কোচবিহার পাটাকুড়া ক্লাবের এবার ৭৫তম দুর্গোৎসব। তাদের থিম নারী কথা। দিনের পর দিন বেড়েই চলেছে গোটা রাজ্যে নারী নির্যাতন। আরজিকর কাণ্ডের প্রতিবাদে সরব হয়েছে গোটা ভারত সহ পশ্চিমবাংলার প্রতিবাদী মানুষেরা। এমতো অবস্থায় দাঁড়িয়ে থেকে বারংবার নারী সুরক্ষা নিয়ে প্রশ্ন উঠেছে। যে বাংলাতে নারী শক্তির আরাধনা করা হয়, সেই বাংলাতেই কেন নারীরা নির্যাতিত হবে? কিন্তু এবারের দুর্গাপুজোতে বিভিন্ন পুজো কমিটিগুলো দর্শনার্থীদের মন জয় করতে বিভিন্ন থিম তারা সাজিয়ে তুলছেন পুজো মণ্ডপে। কিন্তু বর্তমান পরিস্থিতিতে কোচবিহার পাটাকুড়া ক্লাবের থিম নারী কথা এক অনন্য বার্তা দেবে দর্শনার্থীদের। পুজো কমিটির উদ্যোক্তারা জানিয়েছেন, এবারে তাদের মোট বাজেট ৩৬ লক্ষ টাকা। কুমোরটুলির প্রতিমার পাশাপাশি চন্দননগরের চমৎকার আলোকসজ্জা রয়েছে, যা দর্শনার্থীদেরকে খুশি করে তুলবে। পুজো প্যান্ডেলের থিম সমস্ত রকমের পরিবেশ বান্ধব জিনিস দিয়েই তৈরি হচ্ছে। বাঁশ, কাঠ, প্লাইউড, সুতির গামছা, সুতির শাড়ি এবং কার্ডবোর্ড। থিম তৈরির কারুকার্য শিল্পীরা পূর্ব মেদিনীপুর থেকে এসেছেন। সত্যি বর্তমান পরিস্থিতিতে কোচবিহার পাটাকুড়া ক্লাবের থিম নারী কথা বিশেষভাবে দর্শনার্থীদের মনে জায়গা করে নেবে বলে আশাবাদী পুজো উদ্যোক্তারা। শুধু তাই নয়, পুজো উদ্যোক্তারা জানিয়েছেন নারীদের মুখেই নারী কথা শোনা যাবে এই থিমের মাধ্যমে। ৭৫তম দুর্গোৎসব পাটাকুড়া ক্লাবের পুজো উদ্যোক্তারা সমস্ত কোচবিহারবাসীকে সাদর আমন্ত্রণ জানিয়েছেন তাদের পুজো প্যান্ডেলে।
এটা হচ্ছে আমাদের পাটাকুড়া ক্লাব। এটা হচ্ছে আমাদের ৭৫তম এবার দুর্গাপুজো উৎসব।
থিম কি রয়েছে?
থিম হচ্ছে আমাদের নারী কথা।
শিল্পীরা কোথার থেকে?
শিল্পী হচ্ছে আমাদের পূর্ব মেদিনীপুরের রঘুনাথ জানা ওনার নাম।
মোট কত টাকা বাজেট রয়েছে পুজো?
আমাদের ৩৬,০০০ টাকা, ৩৬ লাখ টাকার মতন আমাদের বাজেট।
কী নাম দাদা আপনি?
আমার নাম রানা দাস।
কী দায়িত্বে আছেন?
আমি ক্লাবের সদস্য, পূজা কমিটি।
আসলে নারী কথা তো আমরা পুরুষের মুখে মুখে শুনতে অভ্যস্ত। এবার আমাদের পুজোয় সমস্ত দর্শনার্থী পুণ্যার্থীদের অনুরোধ করব, তারা আমাদের পাড়ায় পুজো দেখতে আসলে নারীদের মুখেই নারী কথাটা শুনতে পারবে। মণ্ডপে বিভিন্ন শিল্পকলার মাধ্যমে সেটা ফুটিয়ে তোলা হবে এবং অনবদ্য আলো আঁধারি লাইটিংয়ের মাধ্যমে তারা পূর্ণ উপভোগ করতে পারবে আমাদের এই প্যান্ডেলের সাজসজ্জা। তার সঙ্গে থাকবে অসাধারণ মাটির প্রতিমা এবং চন্দননগরের অনবদ্য লাইটিং।